আচ্ছা, নিচেও সেম এবারে পুরো।
এটা বক্ষ বক্ষ পাখনা, এটা পৃষ্ঠ পাখনা, উপরে যে পাখনা থাকে এটা দেখে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৃষ্ঠ। আচ্ছা আচ্ছা।
ছেড়ে দেবো দেখুন, দেখতে পেয়েছেন? এবং কাছাকাছি দেখতে পেয়েছেন এটা?
হুম হুম, এটাও।
নমস্কার বন্ধুরা, Naba Culture Idea চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা আমার এই ভিডিওটি দেশে এবং দেশের বাইরে থেকে দেখছেন ওনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ফিশারি টেকনিশিয়ান নবকুমার আচার্য। আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে কোন বিষয় নিয়ে কথা বলতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা অতি সহজে সরল সহজ ভাষায় আমরা আজকে জানবো যে কোনটা স্ত্রী মাছ কোনটা পুরুষ মাছ। কেননা আমরা অনেক সময় ব্রিডিং করতে যাই, অনেকে হয়তো কৌতূহল থাকে, যা যারা নতুন ব্রিডিং করতে চাইছেন তারা বুঝে উঠতে পারে না যে কোনটা মানে পুরুষ মাছ না কোনটা স্ত্রী মাছ। আমি আজকের এই ভিডিওতে আমার এই ভিডিওতে আমি কথা দিলাম, এই ভিডিও দেখার পরে আপনারা শিঙি মাছ চেনার, মেল ফিমেল চেনার আপনারা এক্সপার্ট হয়ে যাবেন, কথা দিলাম হান্ড্রেড পারসেন্ট। এবং আমার থাম্বনেলে দেখবেন একটা মাছের দেওয়া আছে জননাঙ্গ, তো আপনারা এই ভিডিও দেখার পরে কমেন্ট করে জানাবেন যে ওটা পুরুষ না স্ত্রী। তো আমি কি বলবো, শুরু করার আগে একটা কথা বলছি যে আপনারা ভিডিওটিকে প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, টেনে টেনে দেখবেন না। যদি শিখতে চান, আমি এক্সপার্ট হতে চাই, তো পুরো ভিডিওটি কিন্তু দেখবেন, না দেখলে টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না যে কি বলতে চাইছি। আমি তিনটে জিনিস বলবো, একটা মাছের স্ত্রী এবং পুরুষের তিনটা বৈশিষ্ট্য, এক একটা করে বৈশিষ্ট্য আমি কিন্তু প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো, মাছ ধরে দেখাবো, আপনারা বুঝবেন, না বুঝে কিন্তু আপনাদের ছাড়বো না, বুঝে তারপরে আপনারা যাবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো শুরু করছি। আমরা আমাদের ফার্মে চলে এসেছি বন্ধুরা, দেখুন যে আমরা এই মাছগুলো রেখেছি ব্রিডিংয়ের জন্য। তো আমরা শনাক্তকরণ বৈশিষ্ট্য হিসাবে যখন মেল আমরা ফিমেল চিনব, তো আমরা তিনটা বৈশিষ্ট্য দেখব। প্রথম হচ্ছে দেহের সাইজ বা আকৃতি, দু নম্বর হচ্ছে দেহের গঠন, এবং তিন নম্বর হচ্ছে আমাদের জননাঙ্গ দেখে আমরা চিনব। এই তিনটে জিনিস পুরো একসঙ্গে দেখে আমরা কনফার্ম হয়ে যাব যে একটি মাছ স্ত্রী না পুরুষ। তো প্রথম হচ্ছে দেহের আকৃতি বা সাইজ। দেখুন আমাদের ট্যাঙ্কে অবশ্যই আপনারা খেয়াল করুন, খেয়াল করলে দেখতে পাবেন যে কিছু মাছ ছোট সাইজের আছে, কিছু মাছ বড় সাইজের আছে।
একটা শিঙি মাছের যখন আমরা ব্রিডিং করি তখন এরা উপযুক্ত হিসাবে মিনিমাম দশ থেকে বারো মাস বয়সে কিন্তু এরা ব্রিডিংয়ের উপযুক্ত হয়ে থাকে। এবং একই সমবয়সের যে শিঙি মাছ, ছোটো আকারের মাছগুলো কিন্তু পুরুষ মাছ। ভালো করে খেয়াল করে দেখুন যে ছোটো আকারগুলো যে মাছগুলো দেখা যাচ্ছে এইগুলো কিন্তু আপনার পুরুষ মাছ, এইগুলো পুরুষ মাছ। এবং যেগুলো বড় আকারের দেখতে পাচ্ছেন, বড় আকারের মাছগুলো, এইগুলো হচ্ছে আপনার স্ত্রী মাছ। অর্থাৎ আকারের দিক থেকে আমি বললাম যে যদি বড় সাইজের হয় সেইগুলো হচ্ছে আপনার স্ত্রী মাছ, এবং যেগুলো ছোট আকারের হবে সেগুলো হচ্ছে কিন্তু আপনার পুরুষ মাছ। আশা করি বুঝতে পারলেন। এবার আসি দু নম্বর পয়েন্টে, অর্থাৎ দেহের গঠনগত বৈশিষ্ট্য। হ্যাঁ, দেহের গঠনগত কী বৈশিষ্ট্য দেখে আমরা চিনব? ভিডিওটা একটু খেয়াল করুন, ভালো করে মনোযোগ সহকারে দেখুন। দেখছেন দুটো মাছ আলাদা আলাদা। যে মাছটা বডিটা দেখুন, বডি শেপটা দেখুন, লম্বাটে এবং হচ্ছে চাপটা, ওই মাছটা হচ্ছে আপনার পুরুষ মাছ। এবং স্ত্রী মাছের বডি শেপটা দেখুন গোলাকার হবে, পেটটা ফাঁপা থলথলে হয়। দুটি মাছের মধ্যে পার্থক্য বুঝলেন। যদি স্ত্রী হবে পেটটা ফাঁপা থাকবে, থলথলে হবে, এবং পুরুষ মাছের ক্ষেত্রে বডি শেপটা হবে কি লম্বাটে এবং চাপটা। আশা করি বুঝতে পারলেন। তাছাড়াও পুরুষ মাছের যদি আপনার পৃষ্ঠ পাখনা দেখি, মানে উপরের যে পাখনাটা, সেটা যদি আমরা দেখি সুচলো হয় এবং লম্বাটে, আর স্ত্রী মাছের একটু ভোতা হবে এবং চওড়া হবে এবং ছোট হয়। এটাও দেখেও আপনারা পার্থক্য করতে পারেন। এবার আসি তিন নম্বর পয়েন্ট, যেটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে জননাঙ্গ দেখে আমরা কিভাবে চিনব যে একটি স্ত্রী এবং পুরুষ।
হ্যাঁ, ইঞ্জেকশন সিরিঞ্জটা আছে,
দেখুন ভালো করে খেয়াল করুন,
ভালো করে দেখুন,
যদি আমরা এটা হচ্ছে ভালো করে খেয়াল করুন, এখানটায় দেখতে পাবেন
যদি আমরা ভালো করে দেখি, এটা দেখুন বুঝলেন,
হুম হুম উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে।
যদি আমরা ইঞ্জে
উঠে যাচ্ছে এবং আটকে যাচ্ছে, দেখেছেন আটকে যাচ্ছে।
হ্যাঁ, আটকে যাচ্ছে, হ্যাঁ।
এবং ডট পেন যে আমরা পেন লিখেছি, পেনের বলের মতন দেখতে, খানটা দেখুন, বুঝতে পারছেন?
হ্যাঁ।
কোনো চেরা আছে এখানটায়?
হ্যাঁ।
কোনো চেরা নেই, চেরা নেই।
না না। না, উঠে যাচ্ছে।
তো এটা হচ্ছে আপনার মেল মাছ, বুঝতে পেরেছেন?
মেল। আচ্ছা।
এবং এটা ডিস্টেন্স কতটা কাছাকাছি।
কাছাকাছি, হ্যাঁ।
আরও একটা পার্থক্য দেখুন, এটা
এটা একটি পুরুষ মাছ, অর্থাৎ পুরুষ মাছের যোনিপথ দেখতে অনেকটা ডট পেনে বলের মতন হয়। ভালো করে খেয়াল করুন ফটোতে, এটি একটা পুরুষ মাছ, আশা করি বুঝতে পারছেন। দেখুন সুচলো এবং হচ্ছে ডট পেনের মতন, ভালো করে খেয়াল করে দেখুন, এটা একটা পুরুষ মাছ। এবার যেটা স্ত্রী মাছ, স্ত্রী মাছের ক্ষেত্রে কীভাবে চিনব?
ভালো করে দেখুন যে স্ত্রী মাছের যে এই যে উপরে যে অংশটা, এটা হচ্ছে আপনার পায়ু ছিদ্র বলে। তারপরে এটা হচ্ছে ডিম্বনালী ছিদ্র বা জনন ছিদ্র, এবং এই সঙ্গে আছে মূত্র ছিদ্র। তো এই যে ডিম্বনালী ছিদ্রটা দেখুন চেরা আছে, চেরা বা ফাঁক করা আছে, ফাঁক থাকে যেখান থেকে ডিম নির্গত হয় ব্রিডিংয়ের সময়। তো আশা করি বুঝতে পারলেন। আমি মনে করি যে আপনারা বুঝতে পেরেছেন। এবং দেখুন এই যে যেটা বলেছিলাম যে এই ফটোটা দেখে আপনারা এবার বলুন যে বা কমেন্ট করে জানাবেন যে এটা পুরুষ না স্ত্রী। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।